সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল কিতাব। শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ আছে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রাচীন কালো জাদুর কিতাব, হাজার বছরের প্রাচীন এই শয়তানের বাইবেল কিতাবটা সম্পূর্ণ শয়তানের হাতে লেখা। প্রাচীন দিনে কথিত আছে হাজার বছরের প্রাচীন এই শয়তানের বাইবেল কিতাবটা শয়তানের নিজ হাতে এক রাত্রের মধ্যে লেখা হয়েছিল। এবং এই কিতাব থেকে এমন কাজ আছে যে কাজগুলো একবার করলে দুনিয়াতে আর দ্বিতীয়বার এই কাজটি আর করার কোনো প্রয়োজন পড়ে না। প্রত্যেকটা বিদ্যায় রয়েছে সম্পূর্ণ জাগ্রত শয়তানি শক্তি, জিন শক্তির কাজগুলো। আপনারা বইটা শুরু থেকেই দেখলে বুঝতে পারবেন এই বইটার মধ্যে কতটা পাওয়ারফুল কাজ রয়েছে। অরিজিনাল এই শয়তানের বাইবেল কিতাবটা চার কেজি ওজন এবং চার ভাষায় বিদ্যমান। বইটির মধ্যে আপনারা পাবেন সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা। এই যে অরিজিনাল বইটা, অনেকেই বলেন যে অনেক রকম, কিন্তু এই বইটাতে দেখেন যে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার অরিজিনাল শয়তানের বাইবেল বইটি সম্পূর্ণ ক্লিম কালার কাগজের তৈরি। এই বইটার মধ্যে যে কালো জাদুর বিদ্যার জোর রয়েছে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। তো বইটা হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম থেকে সংরক্ষিত এবং বইটির ট্রান্সলেশনে আছে আল মুফতি আব্দুর রহমান এবং এডিটিংয়ে আছে এমডি ইদ্রিস খান। আপনারা অবশ্যই বইটি দেখলে বুঝতে পারবেন এটা মিশরের কায়রো থেকে নিয়ে আসা অরিজিনাল। এই যে দেখেন যে মিশরের কায়রো, কায়রো মিশর, মিশরের অরিজিনাল বই এবং সতেরোশো উনত্রিশ সালে এটা বাংলায় সংবেশিত করা হয়। এবং এই বইটির ভিতরে আপনারা যদি এখানে দেখেন এরকম পাবেন যে বিশ্বের সবচেয়ে রহস্যময়ী কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল, যে কিতাবটা ধরতে গেলে মন্ত্র জপ করতে হয়, কিতাবটা বন্ধ করতে গেলে মন্ত্র জপ করে কিতাবটি বন্ধ করতে হয়। কিতাবটি ধরার মন্ত্র, কিতাবটি জাগ্রত করার মন্ত্র, কিতাবের সবকিছু এখানে গুরুবিদ্যা বইটির শুরুতেই দেওয়া আছে। এবং তারপরে আপনারা পাবেন এই বইটার মধ্যে যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র। যেমন এখানে বইটার শুরুতে আপনারা পাবেন জ্বলন্ত জাদু দ্বারা বশীকরণ, চুল দিয়ে চুল দিয়ে তিন দিনের মধ্যে স্বামীকে বশীকরণ করা, ছবি দিয়ে সাত দিনে বশীকরণ, এখানে পাবেন যে ব্যবহৃত কাপড় দিয়ে তড়িৎ গতিতে যে কোনো মানুষকে হাজির করা। এরপর আপনারা পাবেন যে সুগন্ধি সাবান দিয়ে বশীকরণ, লবণ পড়া দিয়ে লোক হাজির করা, তিন দিনে লবণ পড়া দিয়ে যে কাউকে বাধ্য করা, পানি দিয়ে কুফরি বশীকরণ, বাসি পানি দিয়ে স্বামীকে নিজের অনুকূলে এনে রাখা, শরীরের ময়লা দিয়ে কুফরি বশীকরণ, নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টায় যে কাউকে বশীভূত করা, মাসিকের কাপড় দিয়ে যে কাউকে তড়িৎ গতিতে মিলন করানোর তদবির, বীর্য দিয়ে কুফরি বশীকরণ। এরকম পাওয়ারফুল পাওয়ারফুল কাজের সম্পূর্ণ বিদ্যাগুলো এই সূচিপত্রে সব দেওয়া আছে। টোটাল বইটা জুড়ে আপনারা চার কেজি ওজনের প্রাচীন বইটা এরকম পাবেন এবং বইটার যে কাজগুলো আপনারা দেখছেন এরকম প্রত্যেকটা কাজ এখানে বইটাতে দেওয়া আছে যে নিজে নিজে গায়েব হওয়া। আপনারা যারা অদৃশ্য হতে চান বইটার মধ্যে কাজগুলো পাবেন।
দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন যে এখান দেখেন যে শরীরে আঘাত করলে লাগবে না, এমন তো জাদুবিদ্যা আপনি শিখতে পারবেন এই বই দিয়ে। সাপ দিয়ে শত্রুর মৃত্যুবরণ করানো বান, জিনের মাধ্যমে গুপ্তধন হাসিল করা, যারা গুপ্তধন তুলতে চান এই বিদ্যাটি প্রয়োগ করতে পারবেন। মাটির নিচের গুপ্তধন তুলবেন, কিভাবে তুলবেন সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে। বইটাতে আপনারা আরও পাবেন এই যে জুয়া খেলায় জয়লাভ হওয়া, যারা জুয়া লটারি খেলতে চান লটারি বা জুয়া খেলায় জয়লাভ হওয়ার তদবির, চলন্ত জাদুর হাড় অর্থাৎ রাহু চণ্ডালের জাগ্রত হাড় কিভাবে আপনি জাগ্রত করবেন আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিও বইটিতে দেওয়া আছে। মাছের উপরে কুফরি বান মেরে শত্রুকে ধ্বংস করা, মুহূর্তের মধ্যে যে কোনো ব্যক্তিকে হাজির করা। দর্শক, এরকম আরও প্রাচীন প্রাচীন কাজ বইটাতে পাবেন। যে কোনো নারীকে নিজের করে নেওয়া, এই যে বিদ্যাগুলো দেখছেন সম্পূর্ণ কুফরি কালামের বিদ্যা, দূর থেকে শত্রুর ক্ষতি করা, আপনারা এই বিদ্যাগুলো প্রয়োগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে বই ক্রয় করতে পারবেন, আমি আপনাদেরকে বই জাগ্রত করে দেবো এবং সেই অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। যাদের বিয়ে বন্ধ করতে চান বিয়ে বন্ধ করার তদবির পাবেন, বশীকরণের তাবিজ, এই যে কাজগুলো দেখেন সম্পূর্ণ কুফরি ভয়ঙ্কর নকশাগুলো এই বইটার মধ্যে রয়েছে। তো দর্শক, আপনারা যারা বইটি নিতে চান বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নম্বর দিতে হবে, আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। দেখা হবে আবার অন্য কোনো কিতাব নিয়ে আবার অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।